ভারী তো চিন্তায় তো পড়ে গেল, চার দিন বাদ দি মেয়ের বিয়ে দিতে হবে, কি করব? হাতে টাকাও নাই আল্লাহ, এ আল্লাহ, হাতে তো টাকাও নাই পয়সাও নাই, কি করব, কোথায় আর যাব আমি? এই গরিবের চাষির কথা কে বার মনে রাখবে বলো, কে আর মনে রাখবে?
কি গো চাচা, এখানে একলা একলা বসে আছো? শুনলো নাকি তোমার মেয়ের নাকি বিহি বলে?
টেনশন কি আর এমনি করছি, চার দিন বাদ দিয়ে আমার মেয়ের বিয়ে, বুঝলা তো? এখন চার দিনের মধ্যে আমার মেয়ের বিয়ে, আমি টাকা পয়সাও হাতে ম্যানেজ করতে পারিনি।
আরে ম্যানেজ করতে পারবি কি হয়েছে আমি শুনেছি জানো, বুঝলা, ওই পাড়ার মেম্বার তোমার টাকা ধার দেয়, বুঝলা তো? টাকা ও অবশ্য এমনি এমনি আর দিবে না, কিন্তু তুমি এক কাজ করো, তুমি জমির দলিল যদি যাও বা হাত পা ধরে যদি যে করে পারো তাহলে কিন্তু জমির টাকাও দিবে, জমির পুল নিতে হবে। তাই যাও দেখো গা, যদি পারে দাও যাও।
তাহলে ঠিক আছে যাই।
হুম যাও দেখো গা, আমার কাজ আছে বুঝলা, আমি চলে গেলাম।
আর এটি তো মনে হয় জমিদারের বাড়ি, যাই তো দেখে আসি।
কি ব্যাপার, আপনি কে? এখানে কি হয়েছে?
জমিদার কি সাহেব বাড়িতে আছে?
হ্যাঁ, বাড়িতে আছে, আসেন।
জমিদার সাহেব, আমি তো বিরাট বড় বিপদে পড়ে আসছি।
ওই পাড়ার কামড়া বল বল, তোর কি হয়েছে, কি ব্যাপার, তুই এত চিন্তা কেন, কি ব্যাপার, কি হয়েছে বল?
জমিদার সাহেব, আমার তো মেয়ে সামনে আসে বিয়ে, কিছু টাকা দিতে হবে জমিদার সাহেব, দেন দেন দেন।
তুই কি জানিস টাকা নিতে হলে আমার কি লাগে, কি জানতে হয়, ওটা তো জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ওতে আপনি কি নিয়ে আমি সে জানিয়েছি, জমি দলিল।
জমি টমি সব ঠিকঠাক আছে রে?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক ঠিক আছে।
ঠিক আছে দেখছি, থাম, ঠিকই আছে গো দলিলটা, দে এখানে একটু সই কর। আর সই করছিস তো জানা আছে তো, সই করলে কি হয় পরিবর্তে তো টাকা ফেরত না দিতে পারলে জানিস তো ভালো হবে নাকি, সবার মুখে শুনেছিস তো?
হ্যাঁ হ্যাঁ জানি, হ্যাঁ জানি জানি।
ঠিক আছে যা, কত টাকা চাই তোর দরকার?
আমার মোটামুটি পঞ্চাশ হাজার টাকা দিলেই হবে।
পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, কোনো টেনশন করিস না। সুমন কোথা থেকে ডাক্তারের টাকাটা ঘুরে দিতে হবে, পঞ্চাশ হাজার টাকা লাগবে বলে দিতে। ঠিক আছে যা, হয়ে গেছে, দলিল আমার কাছে থাক, বুঝলি, যেদিন টাকা ফেরত দিবি সেদিন ঠিক তোর জমিন সহ টাকা দিয়ে জমি জমি দলিল মলিল নিয়ে যাবি।
আচ্ছা ঠিক।
দে বাদ বাকি টাকাটা ধরে রাখি দিস.
জমিদার সাহেব, আপনার এই দয়াটা আমি কোনদিন বলবো না জমিদার সাহেব।
ঠিক আছে যা, আমি তো দয়া কি পাই লোক রে, যা।
শাড়িটা ঠিক মতন ধরতে জন্য শাড়িটা আর জমিটা তুই না, আমি দুগোটা ঠিক করে শাড়িটা ধরতে পারিস নি।
এই সুমন, ওটি কামরুল না?
হ্যাঁ তো জমিদার সাহেব।
এই ডাক্তার খাতা কত টাকা হয়েছে? আমি সেদিন টাকা নিয়েছিলাম, দেখ দেখ কত টাকা হয়েছে,
কামরুল কামরুল কামরুল, হ্যাঁ পাচ্ছি জমিদার সাহেব।
কত টাকা দেখ তো।
অত দু লাখ টাকা লিয়া ছিল, এখন সুদ সমেত দিয়ে দু লাখ পঞ্চান্ন হাজার তিনশো টাকা হয়েছে।
দু লাখ পঞ্চাশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ জমিদার সাহেব।
চর কাছ চর কাছ।
হ্যাঁ চলেন।
সুমন, ডাক্তার হারানচন্দ্রকে ডাক।
ও চাচা এদিকে আসেন।
হ্যাঁ জমিদার সাহেব আসছেন।
তুই যে টাকাটা লিছিস, টাকাটা তো অনেকদিন হয়ে গেল, টাকাটা কই দিস নে? হ্যাঁ, টাকাটা পেলে মনে হয় তোদের মনে হয় টাকা দেওয়ার কোনো খোঁজ নাই। সুদ সমেত কত টাকা হয়েছে তুই জানিস? সেমন টাকাটা দেখে ওকে বলতো না।
ওই দু লাখ পঞ্চান্ন হাজার তিনশো টাকা।
যা, তোর এই জমিটার আর কোনো অধিকার নাই। জমিটাই বা লোকজন নিয়ে এসে জমিটা খুঁজপুটে দে।
না জমিদার সাহেব, আপনি এই জমিটা কেড়ে নেন না জমিদার সাহেব, আমি ছোট বউ বাচ্চা কারণে আমার না খেয়ে মারা যাবে সাহেব।
তোর কি বউ বাচ্চা দায়িত্ব আমি লিখি না কেন হারাম চোদা? তোর বউ বাচ্চা মরবে কিনা আমার আমি কি করে বলবো? আমি জমি টাকা পেয়েছি, টাকা চাই, টাকা।
জমিদার সাহেব কিছু দিন আমাকে সময় দেন, আপনার সুদ সমেত আমি সব টাকা দিয়ে দেবো জমিদার সাহেব, সব টাকা জমিদার সুদ।